শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়িতে প্রায় 10টা তো বেরিয়ে গেছে। ঘুম থেকে উঠেছি তোমার 8টায়। কালকে দেখতেই পারলে ডাক্তার দেখে আসলাম রাত্রে 12:30 12:15টায়। আমিও দেখে আসলাম। আমাকে বললো তো শুনতে পারলে প্রেশার বেশি, রেস্ট ঘুমাতে বলছে, রেস্ট নিতে বলছে, আবার একটু হাঁটাহাঁটিও করতে বলছে। আর শ্বশুরের কোনো সমস্যাই পায়নি, একটু কিডনিতে বললাম সিস্ট একটু হয়েছে, ওই যে কিডনির একটা ওষুধ দিছে, আর কোনো ওষুধ দেয়নি, আর আগের ওষুধ চলবে, এই হচ্ছে ব্যাপার। আর যেটা বললো ডাক্তার, বার্ধক্যজনিত রোগ, বয়স হইলে মানুষ এরকম হয়। তো যাই হোক, ব্লগটা সকালে সারাদিনের ব্লগ কর্মকাণ্ড শেয়ার করবো। আর আজকে ব্লগটা ঘরোয়া ব্লগই হবে, আজকে কোথাও যাবো না ভাবতেছি, রেস্ট নেবো আর ঘরে টুকিটাকি কাজ সারবো। এখন হলো ঘরে রান্না প্রায় হয়ে গেছে, ডাল রান্নাম, রুই মাছের মাথা দিয়ে ডাল হলো, কালকে পাট শাকের ঝোল রয়েছে সেটা গরম করলাম, আর করলা ভাজি করলাম, মানে উস্তা আর কি, ছোটো উস্তে ভাজি, আর হচ্ছে তোমার রুই মাছ আলু টমেটো দিয়ে একটা মানে ঝোলও না আবার ভুনাও না, একটু তেল ঝালের মধ্যে করব। রুই মাছের প্রায় হয়ে গেছে, মাছটা কষাচ্ছি। আর শ্বশুর উঠছে, উঠে এখন উনি একটু আমার বলছে একটু মানে হাঁটা চলা করতে, বা আমার একটু ঘরে, আগে তো ঘরে কাজ করে দিত আমাকে, আমি বলছি একটু এখন এইভাবেই থাকেন, মাইন্ডটাকে অন্য জায়গায় ডাইভার্ট করে, যত নিজের কাজে কর্মে থাকবে তত ভালো থাকবে, এই হচ্ছে মূল বিষয়। আর আমার হচ্ছে সমস্যা বুক আর পিঠ চাপ দেয়, এই হচ্ছে সমস্যা। আর ছেলে গেল পড়তে, আর মেয়ে উঠে যাবে, টিচার আসবে। এই হচ্ছে আজকে মানে সকালে কর্মকাণ্ড তোমাদের শেয়ার করলাম। এখন ঘর মুছবো, কাপড় ধোবো, স্নান করবো, পূজা দেবো। চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করি ভালো লাগবে, আর এভাবে পাশে থেকো। তো দেখো এই হচ্ছে আলু আর টমেটো দিয়ে ঝোল, রান্নাটা দেখায় দিচ্ছি। এটা একটু ঝোল দিয়ে কষালাম, এই যে রুই মাছটি ভেজে নিচ্ছি, আমি ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, বড় টুকরো খেতে চায় না। এই করলা আর পাট শাকের ঝোলটা ছিল, এটা তোমার করলাম। আর এই যে মাছের মাথা দিয়ে ডাল রান্না করছি। এই হচ্ছে আজকে খাবারের মেনু। দুপুরে খাবে, আবার রাতে তো কিছু করতেই হয়, তোমরা জানো। চলো দেখতে থাকো ভিডিওটি, পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। চলো এই যে বাবারে খেতে দিলাম, রুটি ছেঁকে দিলাম, ডিম পোস্ট দিলাম। চল।
আপনার আমার আমার ওষুধটা
আর সিরাপ আর আপনার, হ্যাঁ কি ওষুধ?
দিও
ব্রিয়ন কত বাই কত?
25/100।
আচ্ছা, আর আমার সিরাপ আর ফুলবেল পাতা আর কাপড় দিছি কয়টা গন্ধ লন্ড্রিতে?
আটটা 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 আটটা।
8টা। হ্যাঁ, এই যে বাবার আন পাঠাইতেছি নিচে, কইছে একটু হাঁটাহাঁটি করে আসুক, পারলে একটু গড়িয়া মঠে চক্কর দিয়ে মন্দিরে, গড়িয়া মঠে মন্দিরে গেলে ভালো লাগবো। যান। 8টা। হ্যাঁ, বড় ব্যাগে বসছেন, ব্যাগটা দিলে লইেন মনে কইরা। তো বন্ধুরা চলে আসলাম স্নান করে পূজা টুজা দিয়ে কমপ্লিট। এখন আমি নাস্তা খাবো। এখন বাজে 12:30, মর্নিং শেষ, আফটারনুন চলে আসছে। এই যে মেয়ের ব্রেকফাস্ট শেষ, আমরা খাবো এখন টোস্ট, মানে কী কয় পাউরুটি আর হচ্ছে ডিম। চলো এই ব্রেড। মা একটু গরম জল বসাইবা, একটু ব্ল্যাক কফি বা গ্রিন টি। বাকি দিন চলো।
একটা মেলাম।
কেন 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 তুমি বড়া ভাজছো সেটা দেখাবো না?
যাও,
পাট পাতার বড়া করো।
গরম হয়ে লোক।
তোমার ফাজলামি আর যাইব না। আমি পাট পাতার বড়া খাবো, এটা ভাজ করে রাখো, ভাজো, তারপর আমরা ভাত খেতে বসবো। এই যে আন্ডা কারি ডিমটি একটু গুছাই দিও।
চলো জল কম।
এই রে চালটা নিলাম না, চাল চাল চাল।
কিসের জাল?
পোদ্দারবাবু বড়া এই চারটা ভেজে দিল, এখন খেয়ে নেই। আর এই যে রান্না সব দেখাই, ফাইনাল লুকস। চলো আমরা একটু খেয়ে নেই। ভাত ভাজছি আর পোদ্দারবাবু পরে খাবে। চলো let's go. খাওয়া দাওয়া নিয়ে এখন বাজে ঘড়িতে কয়টা? 2টা 2:30 বাজে। দেখি কেমন হয়েছে।
লও, থালটা দাও, বড়াটি উঠা মতো।
ভালোই হয়েছে না?
নাও।
Thank you. পোদ্দারবাবু বড়া হচ্ছে। চলো চলো চলো, আয়ো আয়ো। সেই বড়াটা একদম ক্রিসপি।
করতে পারবে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 6:30। একটু ঘুমাইছিলাম কয়টায়? 4:30টায় শুইছি, উঠছি 5:45। এখন পোদ্দারবাবু একটু কফি বানাচ্ছে, একটু ব্ল্যাক কফি খাবো, আর কি খাবো, একটু বিস্কিট টিস্কিট খেয়ে নেবো। তারপর রাতের কাজ আছে। আর আজকে সারাদিন বাসায় কোথাও বের হইনি, আজকে বাসায় এই ব্লগটা করলাম। বাইরে যাওয়ার ইচ্ছা মানে ছিল কাজ, কিন্তু যাইনি। আমি ভাবছি আজকে যাবো না, আজকে বাসায় থাকবো। তো চলো সারা সকাল থেকে রাত পর্যন্ত আমার আজকে ঘরোয়া ব্লগ দেখো কেমন লাগলো। এই তো কাজকর্ম। ও পিসি আসছিলো, ছোটো পিসি শাশুড়ি, তোমাদের ধরতে পারিনি ভিডিওটা, কারণ কথা বলতেছিলাম, হাসাহাসি করতেছিলাম, খুব মজা করতেছিলাম। তো একটু জ্যাঠারে ফোন দেবো, বাবা জ্যাঠারে একটু ফোন দিই না, জ্যাঠারে একটু ফোন দিই, জ্যাঠারে টেলিফোন দিই, দিই জ্যাঠার কি খবর।
হ্যাঁ,
আর এই যে শ্বশুর মশাই একটু ওরা ভালোই আছে, দেখি যেই একটু জ্যাঠা, সরি, একটু জ্যাঠার শ্বশুরকে ফোন দেবো, ইন্ডিয়া থাকে, তোমার কি বললে মদনপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, কল্যাণী 2 স্টেশন পরে। তো দেখি একটু ফোন দিই, অনেক দিন ধরে কথা হয় না। আর চলো দেখতে থাকো। ছোট পিসি শাশুড়ি আসলো, দুই ভাই বোনরা আজকে একসাথে ভাত খেতে দিলাম। শ্বশুর আর পিসি শাশুড়ি ভাত টাত খেলো, কথা টথা বললো। আর পিসি আসলো, বললো বা শ্বশুরকে নিয়ে যাবে তার বোনের বাসায়। আর এই তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে পোদ্দার বাবু আজকে মুড়ি মেখে দিল, কেমন হয়েছে বলো?
হেফাজতে ইসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেফাজতে ইসলাম।
এটার মধ্যে দিয়েছে চানাচুর, পেঁয়াজ, টমেটো, মুড়ি, তারপরে ধনে পাতা, এখন একটু শসা কেটে দিয়ে দিচ্ছি। মজা হয়েছে অনেক।
হ্যাঁ, আরে কোটি কোটি টাকা মাই
এটা লেটেস্ট নিউজ পাবা তোমার পুতের কাছ থেকে, চপলের কাছ থেকে লেটেস্ট নিউজ নাও। হ্যাঁ, ওই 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 আমি এত কিছু জানি না, এটা সব অনুপ কইতে পারবো।
লইয়া আমার লইয়া পেরেশানি, অনে আমার পেরেশানি করতে যে এক এক সংসার মানে মানে বাইসে যাওয়ার মতন অবস্থা হয়েছে, এরকম একটা অবস্থা। হ্যাঁ, একে না, অন আর কিছু। হ্যাঁ,
অসুখ যে যায় না নাকি?
না, অসুখটা তো যাইতাছে না আসলে, ব্যাপারটা অস্থিরতা, অস্থিরতা
মা বিস্কিট দিবে না।
সমস্যাটাই তো এক কোনো জায়গায় বয়ে থাকতে পারি না, কোনো জায়গায় কোনো কিছু করতে পারি না, এরকম নানা একটা অবস্থা। হ্যাঁ,
কফি।
না, আর করার কিছু নাই, করার কিছু নাই, এইভাবেই চলতে হইব, এইভাবেই থাকতে হইব।
গুড ইভিনিং. বসো বসো।
হ্যাঁ, কোনো অসুবিধা।
খাইবেন তরমুজ? এই যে আমরা কাটছিলাম, এটা খান, তরমুজ খাই। রাত বাজে 9টা। নেন নেন খান। রাত বাজে কয়টা? 9টা। এখন আমরা তরমুজ খাই। চলো রাতের কাজ করব, ভাত রান্না করব, একটা কিছু সবজি টবজি বা যে কোনো একটা কিছু করবো এখন খাবারের জন্য। আর কি গোলা রুটি, গোলা রুটি খেতে চায় না, দেখি কী করি, ভাল লাগে না রুটি ভাজতে। তো আজকে ঘরোয়া ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে সারাদিন একটু রেস্ট নিলাম, বাইরে কোথাও যাইনি, কালকে যাব। তো চলো ভিডিওটা আজকে মতো এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট দাও, গুড নাইট।